শুধুমাত্র একটা উপকরণ দিয়ে বাসায় নরম তুলতুলে এবং অসংখ্য ছিদ্রযুক্ত এই নাস্তাটি মাত্র দশ মিনিটে আপনি চাইলে যে কোনো সময় তৈরি করতে পারবেন। চাইলে সকালের নাস্তায়ও রাখতে পারেন এবং বিকেলে চায়ের সাথেও রাখতে পারেন। গরু অথবা মুরগির মাংসের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়, অথবা আপনি শুধু চা দিয়ে ভিজিয়ে ভিজিয়েও এই নাস্তাটা খেতে পারবেন। একটা বাটিতে আমি এক কাপ আটা নিয়ে নিচ্ছি, চাইলে ময়দা দিয়েও করতে পারবেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এরপর নর্মাল পানি দিয়ে এটাকে লিকুইড একটা ডো তৈরি করে নিব। আর এক কাপ আটার সাথে এক কাপ পানিই লাগবে, এর চাইতে বেশি পানিও দিতে হবে না আর কম দিলেও এটা হবে না। এক কাপের সাথে এক কাপ পানি, দুই কাপের সাথে দুই কাপ পানি। তো আমি এক কাপ আটা নিয়েছি আর এক কাপ পানি দিয়ে দিয়েছি। এবার একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুবই ভালো মতো মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম দানা বা দলা পেকে না থাকে। খুবই ভালো মতো মিশিয়ে নিতে হবে এবং একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি দেখতেই পাচ্ছেন খুবই ভালো মতো এটাকে ফেটিয়ে তারপরে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ দেখাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে কিন্তু মেশানোর কাজটা হাত দিয়েও করতে পারেন। এবার এটাকে আমি একপাশে রেখে দিচ্ছি আর চুলায় একটা প্যান আগে থেকে বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এই প্যানের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার আমি ডো দিয়ে দিব, আর আমি দেড় চা চামচের মতো ডো দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এভাবে দিয়ে কোনো রকম নাড়াচাড়া করতে হবে না, জাস্ট সোজা করার জন্য আমি একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার পিঠাটাকে না ঢেকেও আপনি বানাতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন অসংখ্য ছিদ্র এখানে ক্রিয়েট হচ্ছে, আর আস্তে আস্তে যে সাদা সাদা ভাবটা সেটা চলে যাবে এবং পিঠাটা হয়ে যাবে। আর এভাবে করলে এক মিনিটের মতো সময় লাগে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর আপনি যদি পিঠাকে ঢেকে দেন তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময়ে হয়ে যাবে। তো আমি প্রত্যেকটা পিঠা দেখতে পাচ্ছেন বানিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা পিঠায় অসংখ্য জালিযুক্ত হয়েছে। ঢেকে দেওয়ার পরে পিঠাটা কীরকম হয়েছে সেটাও দেখতে পাচ্ছেন। আর এভাবে আপনারা চাইলে বাসায় যে কোনো সময় মাত্র দশ মিনিটে এই নাস্তাটা তৈরি করতে পারেন। এই নাস্তাটা সহজে বানানো যায় আর খেতে হয় অসম্ভব মজার। অসংখ্য ছিদ্রযুক্ত এবং নরম তুলতুলে এই নাস্তাটি বাসায় একবার ট্রাই করে দেখবেন, দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করবে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সফট, একদম চিতই পিঠার মতো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এরকম সহজ সহজ এবং নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।